Cox's Bazar তো প্রায় যাওয়া হয়, তার মধ্যে এবারে ক্যাম্পেইন কক্স অসাধারণ একটা অসাধারণ একটা সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন লাগছে। দেখতেই পাচ্ছেন আপনারা এদের অ্যাক্টিভিটিস কি কি। কক্সবাজার ডলফিন মোড় থেকে পেঁচার দ্বীপ হয়ে মায়ের দোকান হয়ে মায়ের দোকানের সামনে দিয়েই এই আপনার ক্যাম্পেইন কক্সের রাস্তা। সুন্দর সুন্দর খেলার আয়োজন ছোট ছোট করে বিশাল আকারে করে বিশাল একটা এরিয়া নিয়ে অনন্য একটা সুন্দর অসাধারণ একটা সুন্দর এরকম ছোট ছোট পট হাউস, রং বেরঙের পট হাউস, রঙিন রঙিন পট হাউস, সাথে যাচ্ছে বিভিন্ন রকমের ফল ফলাদির গাছ, নারিকেল গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, জাম গাছ, বিভিন্ন রকম। এই যে লাল রঙিন অনেক কটেজ, তার মধ্যে আছে বিশাল একটা মঞ্চ স্টেজ। এখানে চাইলে আপনি কোনো কোম্পানির কোনো ফ্যামিলির একটা বড় চার পাঁচশো জন মানুষের কন অনুষ্ঠান একেবারেই সম্ভব এখানে। এই যে কত সুন্দর সুন্দর কটেজ প্রকৃতির ভিতর একেবারেই। সাথে আছে আপনার এদিকে ক্রিকেট খেলার মাঠ। ইচ্ছে হলে প্রিয় মানুষকে নিয়ে আপনি ব্যাট করলেন, বল করলেন, আপনি ব্যাট করলেন, প্রিয় মানুষটা বল করলেন, প্রিয় মানুষটা ব্যাট করতেছেন, আপনি বল করলেন। এইরকম অনেক সুন্দর একটা স্টেজ, একেবারে পাঁচশো মানুষের আয়োজন কোনো ব্যাপারই না। ইচ্ছে করে নিজে চাইলে রান্নার ব্যাপারটা করতে পারবেন, নিজে রান্না করে খেতে পারবেন। তাদেরকে বললো, এখানে বললে সেলফ সার্ভিসে বললে তারাও হয়তো এগুলো ব্যবস্থা করে দিবেন, কিন্তু আমাদেরকে তারাই দিচ্ছেন, দেখাবো। তারপর আছে এখানে কক, এই যে ইচ্ছে মতো প্রিয় মানুষটাকে নিয়ে কক খেললেন। তারপর আছে আরও বিভিন্ন এই যে মেটাল ক্যাফ। তারপর হচ্ছে প্রকৃতির এই যে যারা আম প্রিয়, ম্যাঙ্গো লাভার নাই এরকম মানুষ নাই, একেবারে টসটসে লাল কাঁচা আম, পাকা আম, ইচ্ছে যত হাতে মোটে মোটে ছিঁড়ে নিলেন, খাইলেন, কেউ কেউ কিচ্ছু বলবে না। এরপরে যারা আনন্দ আয়োজন ভোজনের মধ্যে যারা নামাজ ছাড়তে চান না, তাদের জন্য রয়েছে বিশাল আকারে একটা প্রকৃতির ভিতর নামাজের জায়গা, নামাজ পড়তে পারলেন। তারপরে আছে সাইকেলিং, ইচ্ছে মতো এদের এরিয়ার ভিতর যে যেরকম ইচ্ছে সাইকেলিং করতে পারলেন, বসে বসে আড্ডা দিতে পারলেন। তারপরে আছে আপনার এই যে প্রিয় মানুষটা আপনাকে দোল দিচ্ছে, আপনি দোল খাচ্ছেন, বাতাসের সাথে প্রিয় মানুষের কথার সাথে তাল মিলিয়ে। বোরিং লাগতেছে, মাথা চেয়ারের উপর ফেলে দিয়ে পা চেয়ারের উপর তুলে দিয়ে বাতাস নিচ্ছেন, প্রকৃতির প্রকৃতির ছোঁয়া নিচ্ছেন। কি একটা বিশাল একটা জায়গা, ভালো লাগতেছে না। এখানে একটু বোরিং হয়েছেন, আপনি সোজা রাস্তা দিয়ে হেঁটে গিয়ে ওই যে আপনার প্রিয় মানুষগুলোকে নিয়ে ওই যে আপনি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে ফুটবল খেলার মাঠ। ইচ্ছে যত মানুষ নেই এখানে ফুটবল, বিশাল একটা মাঠ। তারপর ওই যে দিক দিয়ে যেটা একটা সরু রাস্তা গেছে সেটা দিয়ে আপনার হচ্ছে যে তাদের পার্সোনাল বিচ, ওখানেও পার্সোনাল মানুষদেরকে নিয়ে আমরা বিচে পার্সোনালি না যেতে পারলেন। তারপরে এখানে আছে আপনার বসে আড্ডা আড্ডা দেওয়ার মতো জায়গা।
তারপরে এসে আপনি ইচ্ছা নাই উপরে উঠে গেলেন, উপরে নিচে আশেপাশে প্রকৃতির ভেতর লাল টুকটুকে রঙের বেরঙের সবুজের বিভিন্ন রকমের পট হাউস। তার মধ্যে আছে আপনি ইচ্ছে করলেন ডাব পেরে খাইলেন, ডাব আম যার যেটা ইচ্ছে এটাই নিলেন, ফুলের সুগন্ধ নিলেন। শেষ পর্যায়ে আপনাদেরকে এসে লাঞ্চের টাইমে দুইটা থেকে তিনটের ভিতর লাঞ্চ আপনাকে সংগ্রহ করে নিতে হবে। আমরা লাঞ্চ পাওয়ার সাথে সাথে আমার বাগিনা দেখেন গপস গপস করে খেয়ে ফেলতেছে। তার মধ্যে আর এক ছোটো ভাই দেখেন খানা পাওয়ার মুহূর্তে দেরি শেষ, আর আমিও তো আর খানা সামনে আসলে আর।